হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে সেলাই করতেছি, সেই সেলাইয়ের ভিডিও দিতেছি। তো আমি একটু বলে ফেলেছি শেষে সেলাই, তোমরা কিছু মনে করো না বুঝি। তো সেটা আমিও একটু এমনি মুখে চলে আসছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ জামার গলাটা সেলাই করতেছি, আর এটা একটা চেইনালা জামা। আর আমি বাসায় বসে সেলাই কাজও করি। তো ভাবলাম আজকে সেলাই কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমি সেলাই কাজটা শেয়ার করতে পারি না, একা একা তো দুই হাত দিয়ে সেলাই কাজটা করতে হয়। আর যেহেতু সেলাই কাজটা দুই হাত দিয়ে করতে হয়, এই জন্য ক্যামেরাটা ধরার কেউ নেই। আমার একটা ছেলে আছে, কি বলবো, ওকে যদি একটু বলি মোবাইল দেখবা তাহলে সে দৌড়ে আসে, আর যদি বলি একটু ভিডিও করে দাও, তো তখন বলে আমার হাত ব্যথা করতেছে, আমি ফোন ধরতে পারি না, হ্যান ত্যান এই সেই আর কি। এখনকার জেনারেশনের ছেলে বাচ্চারা, ছেলে মেয়েরা যেরকম হয় আর কি। তো একেবারেও ছোটো না আমার ছেলেটা, মোটামুটি ভালোই, ক্লাস 6-এ 7-এ পড়তেছে। তো দেখতে পাচ্ছ আমার গলাটা সেলাই হয়ে গেছে, আমি এখন চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো জামাটাও প্রায় শেষের দিকে, এখন এটাকে গলাটা কমপ্লিট হয়ে গেলে আমি শোল্ডারটা মেরে তারপরে হাতাটা জয়েন করলেই শেষ। আর এটাতে আমি প্লাজো হাতা দিয়েছি। প্লাজো হাতা তোমরা কে কে চেনো আর না চিনলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। যারা বিশেষ করে গ্রামে থাকো তারা তো অনেকেই চিনো না, আর অনেকেই আবার চিনো। তো যে গলাটা দেখতে পাচ্ছ সে শোল্ডারটা আমি সেলাই করছি, দুই পাশ থেকে গলাটা ভেঙে এদিকে দিয়ে দিয়েছি একদিকে। তো আমি একদিন ভালো করে তোমাদেরকে সেলাইয়ের ভিডিও দেবো। এই যে দেখতে পাচ্ছ গলাটা এখন ঠিক করে নিলাম সুন্দর করে। তো এই যে চেনটা গলাটা সেলাই করেছি, সেলাইয়ের পরে এই যে আমি এখন হাতাটা লাগিয়ে নিচ্ছি। তো আর কি বলবো, বাচ্চা কাচ্চারা, এখনকার বাচ্চা কাচ্চারা একেবারেই কথা শুনে না, আর আমার কথা তো একেবারেই শুনতেই চায় না। মায়েদের কথা শুনে না, বাবাটাকে একটু ভয় পায়। ওর বাবাটা একটু রাগী টাইপের বেশি, এই জন্য একটু বাবাটাকেই ভয় পায়। তো বাবা তো ঘরে থাকে না, তার কাজে চলে যায়। তো আসলে যদি বলি এরকম এরকম তোমার ছেলে করেছে, তো বাবা একটু ধমকি টমকি দেয়, তারপরে রাগ করে, এই সেই আর কি। তো কি বলবো, বলতে বলতে আমার সেলাইটাও শেষের দিকে। তো আর ইদানিং মেশিনটাই ভীষণ ডিস্টার্ব দিচ্ছে, মেশিনটা একটু ঠিক করেছি ইউটিউব দেখে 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 মেশিনটা ঠিক করে মেশিনটা চালানোর চেষ্টা করছি। তো মেশিনটা কিনেছি অনেক বছর হয়ে গেছি, তো এই মেশিনটা এখন মন চায় না আর চালাইতে, এখন মন চায় একটা পাওয়ার মেশিন চালাই। তো এখন পাওয়ার মেশিন যে কিনবো আসলে অনেকগুলো টাকার প্রয়োজন। তো বন্ধুরা কি আর বলবো, এই আজাইরা কথা বললেই আর কি ভিডিওটা শেষ করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমার জামা সেলাইটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটা বের করে নিছি। এখন তোমাদেরকে একটু দেখাই। দেখো আমার একটা কাস্টমার আছে, খুবই ভালো, খুবই অন্যরকম টাইপের, শুধু গোল গলার জামা পরে আর কোনো জামা পরে না সে।
কোনো ডিজাইন গলা দেয় না। ওর জামা কাপড় বানাইয়া একটু শান্তি পাই। আর হলো পিছনে চেইন দেয়, ওর প্রত্যেকটা জামাই চেইন দেয়। তো এই যে দেখতে পাচ্ছ জামাটা বানিয়েছি চেইন দেওয়া পিছনে। তো বন্ধুরা, এই যে চেনওয়ালা জামা কে কে পরতে চাও, চেইন লাগাতে না পারলে আমাকে অবশ্যই জানাবে, আমি একদিন দেখিয়ে দেব। তো ভালো থেকো বন্ধুরা সবাই, আদাব, নমস্কার। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।